নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম বন্ধ এবং সরকারের দুর্নীতির বিরুদ্ধে জেনজি প্রজন্মের নেতৃত্বে শুরু হওয়া আন্দোলন সহিংস রূপ নিয়েছে। ৮ই সেপ্টেম্বর রাজধানী কাঠমান্ডুতে হাজারো বিক্ষোভকারী নিরাপত্তা বাহিনীর বাধা উপেক্ষা করে পার্লামেন্ট ভবনে প্রবেশ করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। চারপাশে মুহূর্তেই গর্জে ওঠে স্লোগান, নিষেধাজ্ঞা মানি না, দুর্নীতি মানি না। তরুণ তরুণীদের সেই স্লোগানে পুরো রাজধানী কাঠমান্ডু প্রকম্পিত হয়ে ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের পাশাপাশি দীর্ঘদিন ধরে চলে আসা দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে তারা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। মুহূর্তের মধ্যেই উত্তেজনা ছড়িয়ে পড়ে চারদিকে। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে নিরাপত্তা বাহিনী গুলি, টিয়ার গ্যাস ও জলকামান নিক্ষেপ করে। এতে একাধিক নিহত ও শতাধিক মানুষ আহতের খবর পাওয়া গেছে।